আজকের বিষয় fattyliver. এই fattyliver অসুখটা কি, কেন হয়, এই ব্যাপারে আমরা একটু জেনে নেব। fattyliver অসুখটা হচ্ছে লিভারে মাংস বৃদ্ধি। এরপর কি হয়, ওই লিভারের জায়গায় যন্ত্রণা হয় এবং কারো কারো পেছন পাশে কিডনির জায়গাতেও যন্ত্রণা হয়। কাদের কাদের হয় এই অসুখটা? যারা খুবই জাঙ্ক ফুড খায়, এগরোল, চাউমিন, পিৎজা, তাদেরই এই রোগটা হয়। এবং আর কাদের হয়? যারা দীর্ঘ সময় কোনো খাবার খায় না, খুব খিদে পেয়েছে, তারপরে যখন খেলো অনেকগুলো খাবার একসাথে পেট ভার করে খেয়ে নিল, তখনই এই fattyliver অসুখটা হয়। ঠিক লিভারের জায়গায় যন্ত্রণা হবে, ওই জায়গায় পেটটা একটু ফোলা থাকবে এবং পেছন পাশে কিডনির জায়গাতেও যন্ত্রণা হয়। কারো কারো খাওয়ার চাহিদা ভীষণ কমে যায়, মানসিক অশান্তি তৈরি হয়, ঘুম কমে যায়। এই রোগের খুব ভালো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট রয়েছে। Doctor Arup Sinhatal, contact nine seven three three eight two six four seven four.